আলাদা ট্রেলারে বা গানে দেখতে পাওয়া যাচ্ছে যখন তার দুটো এজ, এবার আমার একটা হাঁটার ধরন আলাদা আছে। এই সমস্ত কিছুই এতটাই ইমোশন দিয়ে জোড়া। আর সেখানে পরমব্রত বা চিরঞ্জিত দাদু যতটাই তারা এসেছেন, অভিনয় করেছেন, দাপট দেখিয়ে গেছেন, কনস্ট্যান্ট আমি এবং দেব, আমি দেবকে অভিনেতা হিসেবে একটা যে খিদে কাজ করা প্রত্যেক মুহূর্তে দেখেছি, সব থেকে বেশি আমি সেটা রিয়েলাইজ করেছি। সো ও আমার এত প্রশংসা করলো, সব ন্যাশনাল ট্রেজার নিয়ে বললো টললো, আমি জানি না, আমি ওকে বলেছি অন্য কেউ না দিলে বাড়ি থেকে বানিয়ে আমাকে একটা দিয়ে দেবে। যাই হোক, ইমোশনাল একটা জার্নি, এই জার্নি থেকে আমরা এক বিন্দু কেউ সরিনি। আমাদের মনে হয়েছে জাস্ট ন মাস আগে শুটিংটা করেছি, ঠিক নিয়ম মেনে ন মাস পরেই রিলিজ করেছি।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।